এখনো ঘুম আসে নাই, তবে সজাগও না, চোখ বন্ধ তবে কান সজাগ। এটাকে আমরা তন্দ্রা বলি না, যে আমরা তন্দ্রা ধরছে। আনা বাইনান নাওমি ওয়াল ইয়াকাযাব, নবীজি বলেন আমি ঘুম এবং তন্দ্রার মাঝখানে। এর মাঝে দেখতে পেলাম জিবরিল আমিন এসেছেন, উনার সাথে দুজন ফেরেশতা সঙ্গী, মোট তিনজন। এসে উম্মে হানির ঘর থেকে আমাকে পিছনে ধরে নিচে ধরে পাজাকোলা করে তুলে নিয়ে ডিরেক্ট আমাকে নিয়ে গেল কাবার সাথে হাতিম, ওই হাতিমে নিয়ে আমাকে শুইয়ে দিল। ঘটনা ঘটছে কখন? এইমাত্র বললাম কখন? ফজরের টাইমে না এশার টাইমে? ইয়েস, নবীজি বলতেছে এশার পর সালাতুল আতামার পর। তারপর আমাকে সেখানে নিয়ে শোয়া দিল, তারপর আমার বুক ছিলল। এই ঘটনাগুলো সবাই জানেন, আমি সেগুলো বলবো না, জানা কথা বলবো না, ভিন্ন কিছু বলতে চাই। এরপর রাসূল কি বলে শোনেন, আতাইতু বিমাক্কাতা ক্বাবলা সুবহি, আমি মেরাজ করে মক্কায় ফিরে এসেছি সুবহে সাদেকের আগে। আতাইতু বিমাক্কাতা ক্বাবলা সুবহি আতাইতু আসহাবি ক্বাবলা সুবহি, আমি সুবহে সাদেকের আগে ফিরেছি। ওই রাতের বেলা মেরাজ হয়েছে। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 5 মিনিট, 3 মিনিটে নয়, এগুলো বানানো কথা। কেন বানায়া কথা বলতে হবে? রাসূলের হাদিস থাকতে আপনি বানায়া কথা কেন বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের মাধ্যমে তিনি শরীফ আকলাম পর্যন্ত পৌঁছা প্রমাণিত। এখন কোন ব্যক্তি যদি বলে না তিনি আরশে আজিমে উঠছে, তাহলে তাকে নিশ্চয় কোরআন থেকে দলিল, কথা বলে না কেন? কোরআন থেকে দলিল সে বলতে হবে যে আল্লাহ তাআলা নবীজিকে আরশে আজিমে নিচেই তো কোরআনের অমুক নম্বর আয়াতে আছে, কিন্তু কোরআনে তো নাই, আমরা তো পাই না, এখন বলি কেমনে? আমার রব যদি আমার রাসূলকে আরশে আজিমে নিত, এটা আমাদের জন্য নিশ্চয়ই আনন্দের খবর হতো, কিন্তু ইসলামে যা নাই তা বানাইয়া বলার কোনো সুযোগ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আজিমে নিছে, এমন কথা আমার দেশে এত বেশি প্রচারিত, কেউ কেউ তো বলে জুতা পায়ে দিয়া উঠছে। নবীজি জুতা খুলতে চেয়েছেন, তখন আল্লাহ বলছে খোলা লাগবে না, আপনার জুতার ধুলার জন্য আরশ অপেক্ষা করছে। আমাদের দেশের শ্রোতারা এই ওয়াজ শুনে সুবহানাল্লাহ বলতেছে, অথচ হাদিসটা বানোয়াট মাউদু, এটা হাদিসই না, নবীজি এ কথা কোনোদিন বলেনি নাই।
বরং লোকেরা আরো জঘন্য কথা আবিষ্কার করেছে। এই বেদাতি ভণ্ডগুলো কি আবিষ্কার করেছে শুনুন। যে নবীজিকে জিবরিল আমিন বলছে সিদরাতুল মুনতাহায় যাওয়ার পর, লাউ তাকাদ্দামতু খাতুওয়াতান লাহাতারিকান্নাহ, ও নবী আমি আর যাইতে পারবো না, যদি আমি এক কদম সামনে যাই আমি জ্বলে পুড়ে শেষ হয়ে যাব, বরং এবার আপনি যান। জিবরিল আমিন আর যাইতে পারে নাই, পরে রাসূল আর সে আজিমে চলে গেছে। আমার দোস্ত, এটাও হাদিসে মাউদু, হাযা কিযবুন কাবিহুন, এটা একটা চরম মিথ্যা কথা। শোনেন, যে কথাগুলো আমি বলছি প্রত্যেকটার এখানে দলিল আছে। আমি মিথ্যা বলি, আমি আবুল কালাম আজাদ বলার কে? আমি কয়টা হাদিস আর পড়েছি, কিন্তু এই কথাগুলো একটাও আমার নয়, প্রত্যেকটা রেফারেন্স, কিতাব নাম্বার, হাদিস নাম্বার এবং বক্তা কিতাবের নাম্বার, পৃষ্ঠা নাম্বার সে বইতে দিয়েছেন। মুহাদ্দিসরা বলতেছে মিথ্যা কথা। ওয়ালাকিন্নাল ওয়াকি, বরং বাস্তবতা হলো, ইন্না জিবরিল আলাইহিস সালাম লাম ইউফারিকিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলকাল লাইলা লাহাযাতান ওয়াহিদা। বাস্তবতা হলো জিবরিল আমিন ওই মসজিদে হারাম থেকে রাসূলকে সাথে নিয়ে যে মেরাজে রওনা দিছে, মেরাজের রাতে মক্কায় ফিরাইয়া আসা পর্যন্ত জিবরিল আমিন নবীজি থেকে এক সেকেন্ডের জন্য আলাদা হন নাই। ইন্না জিবরিল আলাইহিস সালাম লাম ইউফারিকিন নাবিয়্যা তিলকাল লাইলা লাহযাতান ওয়াহিদা। জিবরিল আমিন সে রাতে নবীজি থেকে এক সেকেন্ডের জন্য তিনি আলাদা হন নাই। বরং জিবরিল আমিন নবীজির সাথে পুরাটা সফরে একসাথে ছিলেন। কানা মাহু ফি সিদরাতিল মুনতাহা ওয়া ফি গায়রিহা, তিনি সিদরাতুল মুনতাহাতে এবং অন্য অন্য জায়গায় রাসূল জান্নাত দেখতে গেছে, ওই জান্নাত দেখার সফরে রাসূল জাহান্নাম উকি দিয়ে দেখেছেন, ওই জাহান্নাম উকি দিয়ে দেখার সফরে তারপর যত জায়গায় গেছে সব জায়গায় জিবরিল আমিন প্রিয় নবীর সফর সঙ্গী হয়েছিলেন, কোথাও তিনি আলাদা হন নাই। কথাটা মাদিহুর রাসূলিল আযম নামক কিতাবের ৭২ নাম্বার পৃষ্ঠায় লিখেছেন আল্লামা মুহাদ্দিস আল বুসিরি রাহিমাহুল্লাহ, আমাদের বাংলাদেশের প্রখ্যাত একজন আলিম, যিনি বর্তমানে বাইতুল মোকাররমের খতিব, মাওলানা মুফতি আব্দুল মালিক হাফেজাহুল্লাহ, উনার লেখা একটি বই আছে প্রচলিত জাল হাদিস।
আর আমাদের আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার যেটা লেখছে ওটার নাম ছিল হাদিসের নামে জালিয়াতি। দুইটা কিন্তু এক বই না, কাছাকাছি নাম। আব্দুল মালেক সাহেব লেখছে প্রচলিত জাল হাদিস। এই যে জিবরিল আমিন বলছে আমি আর এক কদম সামনে গেলে জ্বলে যাব, এটা মিথ্যা কথা। ওই প্রচলিত জাল হাদিস বইয়ের 181 নাম্বার পৃষ্ঠায় মাওলানা আব্দুল মালেক লিখলেন, আর আল বুসিরি লিখলেন মাদিহুর রাসূলিল আজম বইয়ের 72 নাম্বার পৃষ্ঠায়। আমি আপনাদের বিশ্বাসের জন্যই একটুকু শোনাইলাম, কারণ সময় তো কম, প্রতিটাই তো রেফারেন্স দিয়ে এখন বলার সময় হবে না। বাস্তবতা শুনুন। জিবরিল আমিন বলতেছেন, লাউ তাকাদ্দামতু খাতওয়াতান লাহাতারিকান্না, আমি যদি সামান্য সামনে যাই আমি জ্বলে যাব। আচ্ছা, অথচ জিবরিলের ব্যাপারে আমাদের সকলের এলেম হলো জিবরিলের ফেরেশতাদের মাঝে রোল নাম্বার কত? কি ভাই কথা কইতেন না নি? জিবরিলের রোল নাম্বার কত? সব ফেরেশতাদের তিনি কি সর্দার। তো উনি নাকি বলছেন আমি সামনে গেলে জ্বলে যাব। তাহলে এই কথা কোরআনের একবারে উল্টা, কারণ কোরআন শরীফে আছে আল্লাহর আরশ ফেরেশতাদের কাঁধে। ইয়াহমিলু আরশা রাব্বিক ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। আল্লাহ নিজে বলো, নবী আপনার রবের আরশ সেদিন আটজন ফেরেশতার কাঁধের উপরে। এই আয়াতের তাফসীর ইবনু কাসির প্রণেতা বলছেন, আল ইয়াউম আল আরশ আলা আরবাআতি মালাইকা, আজকের এই দিনে চারজন ফেরেশতার কাঁধে আরশ আছে। কিয়ামতের দিন এটা আটজন ফেরেশতার কাঁধে আল্লাহ দেবেন। ওই যারা আরশে আজিম বহন করতেছে আরশ কাঁধে। আরেক আয়াত শুনুন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। আল্লাহ অন্য আয়াতে বলে, যারা আরশ কাঁধে নিয়ে দাঁড়ায় আছে এবং আরশের চারপাশে যারা গোল হইয়া তাসবিহ পড়তেছে, ও নবী এসব আল্লাহর ফেরেশতা। আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা, যারা আরশ কাঁধে নিয়ে আছে, ওয়া মান হাওলাহু, এবং আরশের চারপাশে গোল হইয়া খাড়াই রইছে, দাঁড়ায়া কি করে? ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা তাদের রবের তাসবিহ পড়তেছে। ওই ফেরেশতাদের নাম হলো কাররুবিয়ুন, ওয়া হুম মিনাল কাররুবিয়্যিন, তাদের নাম কাররুবিয়ুন ফেরেশতা।
সাফফুহুম মিআতু আলফ, আরশের চারপাশে তারা গোল হয়ে দাঁড়ায়া তাসবিহ পড়ে, তাদের কাতার সংখ্যা হলো 1 লক্ষ। ওয়ালা ইউহসা আদাদুহুম, প্রতি কাতারে কত ফেরেশতা এই সংখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না। সবাই শুধু একটা কাজ করে, সেটা হলো আল্লাহর তাসবিহ পড়ে। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, জিবরিল আমিন যদি এক কদম গেলে জ্বলে যায়, তো যারা আরশ কান্দে লইয়া খাড়ায় রইছে হেরা কি আরো আগে জ্বলতো না? কথা কি বোঝেন? যারা আরশ কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে 8 জন বা 4 জন, এবং আরশের চারপাশে যারা গোল হইয়া খাড়াইছে কোটি কোটি, ওরা তো আরো আগে জ্বলে পুড়ে ছাই হয়ে যেত নাকি? রুল নাম্বার 1 কার? কথা বলে না কার? সবার লিডার কে? তো জিব্রাইল বলে এক কদম গেলে ফুইরা যাবো, তো হেরা ফুরে না কেন? ওই যে বলছিলাম আমি, মুহাদ্দিসরা এমনে বলে নাই যে হাদা কিসবুন কাবি, এগুলো মিথ্যা কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল ঊর্ধ্বাকাশ পর্যন্ত মূলত, এটাই হাদিস দিয়ে প্রমাণিত। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছাকাছি হয়েছেন কিনা এটা নিয়ে আলেমদের দুরকম বক্তৃতা পাওয়া যায়। একদল আলেম বলেন যে হ্যাঁ, নবীজি আল্লাহর কাছাকাছি হয়েছেন। তারা দলিল দেন সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। এই আয়াত দিয়ে বলেন যে নবীজি আল্লাহর এত কাছে গিয়েছেন যেন ধনুকের দুই পাশ যত কাছাকাছি, বরং তার চেয়ে আরো কাছে, আদনা। তারা বলেন আল্লাহর একবারে কাছে গিয়েছে, তার প্রমাণ এই আয়াত। এবার এই আয়াত যে নাজিল হলো, এই আয়াতের ব্যাখ্যা কি এটা, নাকি এই আয়াতের ভিন্ন কোনো ব্যাখ্যা আছে? আমি এই বইয়ের 79 নাম্বার পৃষ্ঠায় 12-13টা তাফসিরের রেফারেন্স দিয়েছি। তার মাঝে আমি দেখেছি 10টার মতো তাফসিরে আছে, এখানে আল্লাহর কাছে হওয়া বোঝানো হয় নাই, বরং ওই যে জিবরিল আমিন রাসূলের কাছাকাছি হইছে, এখানে জিবরিলকে বোঝানো হয়েছে। তাফসিরে জালালাইন প্রণেতা এটা লিখেছেন, তার হাসিয়া প্রণেতা লিখেছেন, ইবনু কাসির লিখেছেন, সফওয়াতুত তাফাসির লিখেছেন। এই জাতীয় অসংখ্য তাফসির আমি এখানে অনেকগুলো এনেছি। এরপরে যদি সেটাই সত্য হয় যে হ্যাঁ রাসূল আল্লাহর কাছে গেছেন, তাহলে এটা দ্বারা আরশ বোঝানো যাবে কি না? এবার সে প্রশ্ন, এই যে রাসূল আল্লাহর কাছে গেলেন, এটাই যদি ঠিক হয় তাহলে তো বোঝা যাচ্ছে আরশে গেছে। এবার অন্য হাদিসে যান, কাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ফাহুয়া সাজিদ। নবীজি সহিহ মুসলিমের হাদিস, নবীজি বলেন বান্দা যখন সেজদা যায় সে আল্লাহর খুব নিকটে চলে যায়। তাহলে আমরা সেজদা গেলে কার নিকটে যাই? কথা কয় না কেন ভাইয়ারা? জোরে বলেন, আমরা সেজদা গেলে কার নিকটে যাই? তো আমরা আরশে যাই। তাহলে সুম্মা দানা ফাতাদাল্লা যদি এ আয়াত দিয়ে কেউ বলে যে আল্লাহর কাছে গেছে, হ্যাঁ এমন কথা বলেছেন দুই একজন সাহাবীর বর্ণনা আমি এখানে এনেছি। অধিকাংশ আলেম বলছে না, এটা জিবরিলের সাথী হওয়া। মা আয়েশা বলছে জিবরিলের কথা, অনেক সাহাবী বলছে জিবরিলের কথা। তবে হ্যাঁ দুই একজন সাহাবী বলছে রাসূল আল্লাহর কাছে গিয়েছেন, কিন্তু আল্লাহর কাছে যাওয়া মানে আরশে যাওয়া, তার প্রমাণ কি? কারণ মানুষ যখন সেজদায় যায় তখন তো আল্লাহর কাছে যায়। এবার বলুন তো, যখন চতুর্থ আপনার রাতের এক তৃতীয়াংশের দুই ভাগ চলে যায় অথবা রাতের চার ভাগের তিন ভাগ চলে যায়, তখন আল্লাহ দুনিয়ার আকাশে নেমে আসেন, এমন হাদিস কি নাই? তো আল্লাহ তাআলা আরশের উপরে, আবার আল্লাহ আসেন চতুর্থ আকাশে, মানে কি? আল্লাহ না আরশের উপরে। তো রাতের যখন এক তৃতীয়াংশ চলে যায় তখন আল্লাহ চতুর্থ আকাশে আসে, আর আল্লাহ যখন চতুর্থ আকাশে চলে আইছে তখন আরশের উপরে আর আসেনি, লাগলো নি ফেঁস। আর আয়াতুল কুরসিতে আছে ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আরে আসমান আর জমিন তো বড় ছোট্ট জায়গা, বরং আল্লাহর কুরসি আকাশ জমিনকে সবটাকে ডেকে রেখেছে। এই আয়াতের তাফসিরে ইবনু কাসির প্রণেতা লেখেন, কুরসি হলো মাউদে কাদামির রব, আল্লাহর কদম রাখার জায়গা। এখন কুরসি হলো আকাশ জমিনের চেয়ে এত বড়, মরুভূমিতে একটা পয়সা ফেলে দিলে ওই পয়সার তুলনায় মরুভূমি যত বড়। কুরসি হচ্ছে আকাশ জমিনের চেয়ে এত বড়, একটা এক টাকার পয়সার তুলনায় মরুভূমি যত বড়।
আর কুরসি হলো মাউদিউ কাদামির রাব, আল্লাহর কদম রাখার জায়গা। এবার তাফসীর ইবনু কাসির প্রণেতা বলতেছেন, আয়াতুল কুরসির ব্যাখ্যায় বাড়ি যেয়ে পড়বেন, উনি এবার বলছেন যে কুরসির তুলনায় আরশ হচ্ছে তত বড়, মরুভূমিতে পয়সা ফেলে রাখলে, একই উদাহরণ আবার দিলেন, ওই পয়সার তুলনায় মরুভূমি যত বড়, কুরসির সে আরশ তত বড়। এবার বলছেন আল্লাহর রহমান আলাল আরশ, আল্লাহ আরশের উপরে তিনি কত বড়। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি, আল্লাহ যে কত মহান, তিনি যে কত বড়, এটা অনুমান করার ক্ষমতাও মানুষের নেই। এখন মহান রব, আচ্ছা উনি আসমানে আইব কেমনে? আসমান তো একটা ছোট্ট জায়গা। এবার বলুন তো, সেজদায় গেলে আমরা আল্লাহর নিকটে চলে যাই, তো আমরা আল্লাহর কাছে কেমনে গেলাম? এই সমস্ত হাদিস দিয়ে আরশে উঠেছে, এই কথা প্রমাণ করার সুযোগ নাই। আমরা ততটুকু বলবো যতটুকু হাদিসে কোরআনে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। এই মেরাজের মাধ্যমে আল্লাহ তাআলা প্রিয় নবীকে সকল নবীর নেতা বানালেন কিভাবে? সেটার প্রমাণ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে যখন তিনি বাইতুল মুকাদ্দাসে গেলেন, তখন সেখানে হাজির হইয়া দেখেন সব নবী সেখানে আগেই হাজির হয়ে আছে। কোন কোন মুহাদ্দিস বলেন প্রিয় নবীকে মূলত ইস্তেকবাল দেওয়ার জন্য, স্বাগত জানানোর জন্য আল্লাহ সকল নবীকে সেখানে পাঠাইছে। তবে সেটা জিসমানি না রুহানি তা নিয়ে কথা আছে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাকদিসে যাওয়ার পথে তিনি হযরত মুসা আলাইহিস সালামকে কবরে দেখেছেন। মুসা নবী কবরে দাঁড়াইয়া নামাজ পড়তেছে। নবীজি বলেছেন যে আমি আমার ভাই মুসাকে মেরাজে যাওয়ার পথে মসজিদে হারাম থেকে মসজিদে নববীতে যখন গেলাম, আমি পথিমধ্যে দেখেছি তিনি তার কবরে দাঁড়াইয়া নামাজ পড়তেছে। আবার বাইতুল মুকাদ্দাসে গিয়ে দেখি ওখানে অন্য নবীদের সাথে তিনি হাজির। আবার ষষ্ঠ আকাশে যাইয়া দেখি তিনি ষষ্ঠ আকাশেও হাজির। সুবহানাল্লাহ পড়ে। তাহলে নবী মুসাকে কয় জায়গায় পাওয়া গেল? এজন্য সে বিষয়টা জিসমানি না রুহানি সেটা একটু জটিল।
আল্লাহ হতে পারে রুহানি ভাবে 1,24,000 যা নবী আছে, সংখ্যা আমরা জানি না, অরিজিনাল আসলটা আল্লাহই জানেন। 1,24,000-এর হাদিস যেটা, এটা খবরে ওয়াহেদ, একটা হাদিস আছে, তবে আকীদার ক্ষেত্রে গায়রে মাকবুল। এখন নবীর সংখ্যা লাখ হোক, 2 লাখ হোক, 1.25 লাখ হোক, সব নবী বাইতুল মাকদাসে হাজির। নবীজি বলেন, কোন একজন আজান দিলেন, আজানের পরে আমরা দাঁড়ায় আছি, দুরাকাত নামাজ পড়ব। জিবরিল আমিন এসে আমার হাত ধরে সব নবীর সামনে দাঁড় করায়া বলে, আপনি নবীদের ইমাম হবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস, বাইতুল মাকদিস, বাইতুল মাকদাস, তিন শব্দে শব্দটিকে বলা যায়, স্থানটিকে বলা যায়। ওখানে তিনি সব নবীর ইমাম হয়ে তিনি দুরাকাত নামাজ পড়ালেন। সুবহানাল্লাহ। প্রমাণ হয়ে গেল তিনি সাইয়্যিদুল আম্বিয়া, তিনি ইমামুল আম্বিয়া, তিনি সব নবীদের লিডার। আল্লাহ তাআলা মেরাজের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব তিনি প্রমাণ করলেন। এখন এই মেরাজ আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা কেন করালেন সেটা দেখলে আমরা প্রেক্ষাপট, এখানে আমাদের জন্য কিছু শিক্ষণীয় আছে। সেটা হচ্ছে এই যে মেরাজ নবীজির জীবনে ঘটল, ঘটার সময়টা নিয়ে মুহাদ্দিসদের মাঝে যথেষ্ট মতানৈক্য আছে। সহিহ বুখারীর যিনি সবচেয়ে বড় ব্যাখ্যাদাতা, উনার নাম ইবনুল হাজার আল আসকালানি রাহেমাহুল্লাহ। উনার ব্যাখ্যা গ্রন্থের নাম ফাতহুল বারি। ওই ফাতহুল বারিতে তিনি মেরাজ কোন রাতে সংগঠিত হয়েছে তারিখ নিয়ে 9টা মতামত বলেছেন। তার মাঝে আমাদের দেশে যেটা বিখ্যাত সেটা হচ্ছে রজব মাসের 26 তারিখ দিবাগত রাত। ওই মতটা দিয়েছেন ইবনুল হাজাম রাহেমাহুল্লাহ। উনার মতামতের সাথে অধিকাংশ ঐতিহাসিক ঐক্যমত্য পোষণ করেছেন। এখন এই যে রজব মাসে মেরাজ হয়েছিল, ইবনুল হাজাম বলেন সেটা হয়েছিল নবুয়তের দ্বাদশ সনে। দ্বাদশ মানে 12তম বর্ষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেল থেকে বের হলেন নবুয়তের দশম সনে। নবুয়তের সপ্তম সনে নবীজিকে মক্কার লোকেরা জেলে ঢুকাইয়া দিল। 3 বছর জেলখানায় চলে গেল। খাবার পান নাই, পানীয় পান নাই, কষ্টের কোনো শেষ নাই, এগুলো আপনারা জানেন। 3 বছর পর রাসূল যখন জেল থেকে মুক্তি পেলেন, তখনই মা খাদিজা, আমাদের মা, প্রিয় নবী স্ত্রী খাদিজা ইন্তেকাল করলেন।
খাদিজা ইন্তেকাল করার কয়েক মাস আগে নবীজিকে সে 8 বছর বয়স থেকে 42টা বছর, এ নবুয়তের দশম সন পর্যন্ত 42 বছর যে চাচা আবু তালেব আগলায়া রাখছে, বুকে কোলে ফিটে করে আগলে ধরে রাখছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেলখানা থেকে বের হওয়ার কয়েকদিন পরে আবু তালেব মরে গেল। রাসূল বের হওয়ার মাত্র 2 মাস পরেই মক্কার পরিবেশ দারুণ উত্তপ্ত। আবু তালেবের মৃত্যুতে মক্কার লোকেরা আনন্দে ফেটে পড়ল। তারা বলল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমাদের লাতের বিরুদ্ধে, মানাতের বিরুদ্ধে কত কথা বলে, আমাদের দেবতাদের বিরুদ্ধে। শুধু আবু তালেবের প্রোটেকশনের কারণে তার গায়ে হাত দিতে পারি নাই, জেলে দিলাম ঢুকাইয়া। আবু তালেব নিজেও জেল কাটলেন, বাতিজা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহর সাথে 3 বছর স্বেচ্ছায় কারাদণ্ড। কিন্তু আজকে আবু তালেব নাই, এখন আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে দেখো, আমরা তোমাকে আর আস্থা রাখবো না। রাসূলকে তারা হুমকি দিতে শুরু করলো। মা খাদিজা তখন এগিয়ে গেলেন, ও স্বামী, আমি আপনার সাথে আছি, দেখি কে গায়ে হাত দিয়ে কাজ চালান। নবীজি সাহস সঞ্চার হলো, কারণ খাদিজা সম্ভ্রান্ত বংশের নারী, অনেক অর্থবতী, বিত্তওয়ালা, এবং তার প্রভাব ছিল সমাজে অনেক। এই জন্য প্রিয় নবী স্ত্রীকে কাছে পাইয়া দাওয়াতি কাজ চালালেন। কিন্তু কয়টা দিন পরে আল্লাহ খাদিজাকেও তুলে নিয়ে গেলেন। নবীজি এত কষ্ট পেলেন, মনে হয় যেন দুইটি পাখা ভেঙ্গে গেলে পাখি যেমন হয়, আমার রাসূল পাখা বিহীন পাখির মতো তো পড়াচ্ছেন। এর মাঝে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ও আমার রাসূল, যেই ওহী আপনার কাছে আমি পাঠাচ্ছি, পরিবেশ খারাপ আমি বুঝি, লোকেরা মারতে আসে আমি বুঝি, আবু তালেব নাই সেটাও বুঝি, খাদিজাও মরে গেছে সেটাও বুঝি, কিন্তু কোরআন নিয়ে ঘরে বসে থাকার কোনো সুযোগ নাই। বাল্লিগ, আপনি প্রচার করুন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে সে কোরআন। এরপরে বলো, ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, যদি সেটা না করেন প্রমাণ হবে আপনি রাসূলের দায়িত্ব পালন করেন নাই।
মেরাজের পরিস্থিতি, প্রেক্ষাপট। আমার রাসূল আয়াত পাওয়ার পরে ভাবলেন ঘরে বসে থাকার তো কোনো সুযোগই নাই, কিন্তু মক্কায় বাহিরে পা দেবেন, কালেমার কথা বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা কইলে তো দেবতার বিরুদ্ধে চলে যায়, ঠিক না? তারা তো বলে 360 খোদা, আর আমার রাসূল বলেন খোদা আল্লাহ কয়জন, এটা কইলে তো দেবতার বিরুদ্ধে চলে গেল। এখন কি করি? মক্কার লোকেরা কয় ঘর বাইরে হলে ঠ্যাং ভেঙে গেলাম। আল্লাহ কয় যদি বাহির না হন রাসালাতের কাতারে নাম থাকবে না, প্রমাণ হবে আপনি রাসূলের দায়িত্ব পালন করেন না। এখন নবীজি মনে মনে ভাবেন আমি তো শুধু মক্কার রাসূল নই, মক্কার নবী নই। তাই মক্কা থেকে চুপি চুপি বেরিয়ে গেলেন। মক্কা থেকে প্রায় 100 মাইল দূরে তায়েফ, যেখানে নবীজির বাল্যকাল কেটেছে। মনে মনে ভাবেন মা হালিমার চাচা, মা হালিমার ভাই, মা হালিমার স্বাস্থ্য ভাই, খালতো ভাই, দাদা কতজন তো বেঁচে আছে, তারা আমার মামা, তারা আমাকে রিসিভ করবে। তাই দাওয়াতের জন্য চলে গেলেন তায়েফ। মনে বড় আশা তারা হয়তো কালেমা নেবে, কিন্তু ভাগ্য বিপরীত, সেখানে যাইতে দেরি, তারা পাগল বলে পাথর মারতে আর দেরি করে নাই। তারা পাগল বলে পাথর মারতে মারতে প্রিয় নবীকে তাড়াইয়া দিল। মক্কায় ফিরে আসলেন। এর মাঝে চলে গেল কিছুদিন। মক্কায় ফিরে এসে নবীজি দেখেন মক্কার পরিবেশ আরো খারাপ। কাফেররা মিটিং করেছে দারুণ নাদওয়াতে বসে। মুহাম্মাদের চারটা মেয়ে, তার মাঝে দুইটা মেয়ে বিয়ে দেওয়া হয়েছে আবু লাহাবের দুই ছেলের সাথে, আর একটা মেয়ে বিয়ে দিছে আবুল আসের সাথে, আর হযরত ফাতেমা ছিলেন অবিবাহিতা, তিনটা মেয়ে বিবাহিতা। কাফেররা সিদ্ধান্ত নিল যে মেয়েগুলাকে তালাক দেও, মুহাম্মাদের সাথে সম্পর্ক বাদ দেও। কিন্তু আবুল আস বললেন যে না, আমি জয়নবকে বড্ড ভালোবাসি, আমি তাকে তালাক দিতে পারবো না। তবে মক্কার লোকদের প্রেসারে উনি উনার বাড়ি থেকে রাসূলের বাড়িতে পাঠাইয়া দিলেন, জয়নব বাপের বাড়ি চলে যাও, আমার ঘরে থাকার পরিবেশ নাই, আবু জেহেল আবু লাহাব আমারে বাধ্য করতেছে। চলে গেল জয়নব বাবার বাড়িতে। বাবা তো বাড়িতে নাই, বাবা তো এখানে সেখানে, ঘরে থাকার পরিবেশ নাই, মা তো খাদিজা তো মরে গেছে। এর মাঝে বাকি দুই বউ, বাকি দুইজন মেয়ে তালাক দিয়া ঘরে পাঠাইয়া দিছে। এখন ফাতেমা অবিবাহিতা, বাকি দুইজন তালাক প্রাপ্তা, আর বাকি একজন স্বামী হারা।
ঘরে আবার খাদিজা নাই, মক্কার পরিবেশ কত খারাপ, তায়েফে গেছে আর তারা পাথর মারে, কি করবে আমার রাসূল, কোনো দিক খুঁজে পায় না। এর মাঝে তিনি উম্মে হানির ঘরে একটু বিশ্রাম নিচ্ছেন। আল্লাহ তখন রাসূলকে ভালোবেসে মেরাজে নিয়ে গেছে, সান্নিধ্য দিলেন, কাছে নিলেন, এমন প্রশিক্ষণ দিলেন, আল্লাহ মালাকুত দেখালেন, জাবারুত দেখালেন। লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা। ওই মেরাজে গিয়ে আমার রাসূল আল্লাহর বড় বড় নিদর্শনগুলো দেখার পর ঈমান এমন বাড়া বেড়েছে, মেরাজ থেকে ফিরে আসার পর তিনি কাউকে আর কেয়ার করতেন না। তিনি বুঝেছেন মালাকুত জাবারুত দেখে সকল ক্ষমতার মালিক কে? চিৎকার দিয়ে বলুন কে? মেরাজ রাসূলের জীবনের একবারে মোড় চেঞ্জ করে দিয়েছে। ওই মেরাজ থেকে আসার পথে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। মেরাজ থেকে আসার পর নবীজির দায়িত্ব পালনের সচেতনতা, দায়িত্ব পালনের তীব্রতা আরো বেড়ে গেছে। এই মেরাজকে নিয়ে আমাদের চর্চা হোক। বলেছি আমি শুরুতেই সময় বড় কম, বিস্তারিত বলার সুযোগই পাবো না। তবে হ্যাঁ, আপনাদেরকে হিন্টস দিলাম, অনেক বিকৃতি, মাত্র একটা দুইটা বলেছি। আমার এই বইটা স্টেজের বাম পাশে আমার ড্রাইভার সাহেবের কাছে আছে। বিশেষ করে যারা খতিব, যারা আলেম, তারা নিবেন। আমার সামান্যই অসম্পূর্ণ আলোচনা শুনে যাদের মাঝে প্রশ্ন তৈরি হয়েছে, আজীবন শুনলাম কি আর আজকে শুনলাম কি, বাশার সাহেব কইল কি, আপনি কি সন্দেহ পতিত হয়ে থাকা উচিত নাকি ক্লিয়ার হওয়া উচিত? তাহলে আমি বলেছি যে আমি 4 বছর গবেষণা করে লিখেছি এবং কথাগুলো একটাও আমার নয়, আমি বলার কে, আমি তো ছোট মানুষ। কিন্তু আগেকার বড় বড় আলেমরা যা বলেছে, মুহাদ্দিসরা যা বলেছে, হাদিসে যা আছে, কোরআনে যা আছে, তার বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। আন্দাজে কথা বলা যাবে না। এজন্য আমলকে হেফাজত করো, পবিত্র।